ও দেখতাম একটা খুবই ঝাঁকঝামক একটা ডান্স দিত। তো এবার আশা করি যেহেতু মানে man of the final kinda, কারণ ও হাইস্ট রান টেকার, তাইলে কিন্তু আজকে একটা নাচ হবে আর পার্টি তো হবে।
প্রাইম ব্যাংক স্কুল ক্রিকেটের সর্বোচ্চ রান সংগ্রাহক আফনান ইন্তেহাদ আমাদের সঙ্গে রয়েছেন। কুমিল্লার এই ছেলে নিশ্চয়ই অনেক বড় স্বপ্ন দেখতে পছন্দ করেন। আগে সেমিফাইনালে ফিরোজপুরের সঙ্গে যে আপনি সেঞ্চুরিটা করলেন সেটা নিয়ে একটু শুনতে চাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ, দলের বিপর্যয় সময় ভালো খেলেছি ইনশাল্লাহ। চেষ্টা ছিল সেঞ্চুরি করার, আলহামদুলিল্লাহ সেঞ্চুরি করতে পেরেছি, দলের জয় ব্যবধান অবদান রাখতে পেরেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যখন টস হচ্ছিল আজকে, যেহেতু আজকে বৃষ্টি বিঘ্নিত একটা দিন ছিল, ফাইনালে টস ভাগ্যে আপনারা জিতলেন, তো টসের ওই মুহূর্তে আমি দেখছিলাম আপনারা সবাই মোনাজাত ধরেছিলেন, তখন কি চলছিল মনে?
আসলে ওই সময় মনে ছিল আমরা চ্যাম্পিয়ন হব, অনেক আশা নিয়ে আসছি চ্যাম্পিয়ন হওয়ার জন্য, আল্লাহকে ডাকছি চ্যাম্পিয়ন হবো ইনশাল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ, দোয়া করছি আর কি আল্লাহর কাছে।
আফনান হচ্ছে কথাটা একটু কম বলেন কিন্তু রান অনেক বেশি, তার হাতের ট্রফি যেটা আবার হাইয়েস্ট রান গেটার, মানে এই প্রাইম ব্যাংক স্কুল ক্রিকেটের টুর্নামেন্টের সবচেয়ে বেশি রান, তার সঙ্গে আবার এই যে ট্রফিগুলো, মানে এত ট্রফি যে তিনি কয়টা ট্রফি আলগাবেন সেটাই তার সবচেয়ে কষ্টের বিষয়। তবে সেই কষ্ট না, আনন্দটা নিয়ে তিনি আজকে মাঠ ছাড়বেন, সবচেয়ে বড় প্রাপ্তি বোধ করি তার এটাই। যখন টুর্নামেন্টটা শুরু করেছিলেন আপনি ব্যাটার হিসাবে কি প্ল্যান মাথায় রাখছিলেন?
ব্যাটার বেশি ইনশাল্লাহ আমার প্ল্যান ছিল যে টুর্নামেন্ট সেরা রান টেকার হবো আর টুর্নামেন্টে ভালো খেলবো,
তো সেই ভালোটা তো করতে পেরেছেন নাকি?
ইনশাল্লাহ সফল হয়েছে আলহামদুলিল্লাহ।
ক্রিকেটিং আইডলকে যার ব্যাটিংটা ভালো লাগে?
ক্রিকেট আইডল একমাত্র বিরাট কোহলি আর বাংলাদেশের লিটন দাস।
এই যে আপনার টিমমেটরা সবাই আপনার ইন্টারভিউ দেখছে, তাদের জন্য কিছু বলার আছে কি?
আসলে আমার সাথে সবসময় দুষ্টামি করে।
তো আপনারা তার থেকে কি আবদার করবেন, সে একটা বড় অ্যাওয়ার্ড যেহেতু জিতেছে?
আমাদেরকে ট্রিট দিবে এতটুকুই।
আচ্ছা, কি ট্রিট দেবেন?
সে ফার্স্টে আমাদেরকে দিতে হবে বাসে একটা ডান্স। ওর প্রতি বছরে একটা ডান্স থাকে, আমাদের প্রতি ম্যাচ জেতার পর ও প্রায় ম্যান অফ the match হতো। তো ও দেখতাম একটা খুবই ঝাঁকঝামক একটা ডান্স দিত। তো এবার আশা করি যেহেতু মানে man of the final kinda, কারণ ও হাইস্ট রান টেকার, তাইলে কিন্তু আজকে একটা নাচ হবে আর পার্টি তো হবে।
আচ্ছা, পার্টি কি হবে নাকি? কি পার্টি দিবেন?
ইনশাল্লাহ হবে,
কি খাওয়াবেন ওদের?
দেখি কি খাওয়া যায়।
হাইয়েস্ট রান স্কোরার তিনি হয়েছেন। তবে একটা ব্যাপার হচ্ছে, এই হাই স্কুলের এই বন্ধুত্বগুলো অনেকদিন রয়ে যাবে। মানুষ হাই স্কুলটা ছেড়ে যায় কিন্তু বন্ধুত্বগুলো অনেকদিন থেকে যায়। এই যে আফনানকে সবাই বিরক্ত করছে, এটা বিরক্ত না, এটা আনন্দ, এটা স্মৃতি। এই স্মৃতি আফনান অনেকদিন মনে রাখবে, আর মনে রাখবে এই ট্রফিটাও। Rifat Emil, T Sports, Dhaka.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.